এবার আর্জেন্টাইন স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে নিতে রীতিমতো কাড়াকাড়ি তৈরি হয়েছে ইউরোপের জায়ান্ট ক্লাবগুলোর মাঝে। টাকার বস্তা নিয়ে হাজির হয়েছে তার কাছে, নিতে চাচ্ছে হাজার কোটি টাকা দামে। সে তালিকায় নতুন করে যুক্ত হয়েছে লিওনেল মেসির সাবেক ক্লাব বার্সেলোনা। রাফিনহা, লামিন ইয়ামালের সঙ্গে এবার আলভারেজকে দেখা যেতে পারে কাতালোনিয়া ক্লাবটির জার্সি গায়ে। বর্তমানে দুনিয়ার অন্যতম প্রতিভাবান স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ। ছোট্ট ক্যারিয়ারে সম্ভাব্য প্রায় সব ট্রফি জিতে ফেলেছেন তিনি। বল পায়ে নিজের দুর্দান্ত নৈপুণ্য দেখিয়ে অল্পদিনে মন কেড়ে নিয়েছেন ফুটবল ভক্তদের। এমনকি বর্তমানে নিজ দল অ্যাথলেটিকো মাদ্রিদের জার্সি গায়ে আছেন নিজের চেনা ছন্দে। তাই তাকে দলে পেতে উঠে পড়ে লেগেছে ইউরোপের দুটি বড় ক্লাব। চ্যাম্পিয়ন্স লিগে শেষ ষোলো থেকে তার দল বাদ পড়লেও দারুণ পারফরম্যান্স করেছেন তিনি। টুর্নামেন্টের এবারের আসরে দশ ম্যাচে তার পা থেকে এসেছে সাত গোল এবং একটি অ্যাসিস্ট। এছাড়া লা লিগার চলতি মৌসুমে দশ গোলের বিপরীতে দুটি অ্যাসিস্ট করেছেন তিনি। সব মিলিয়ে বলা চলে বেশ ভালো ছন্দে আছেন আলভারেজ। সেখান থেকে তার প্রতি চাহিদা বেড়েছে ইউরোপের ক্লাবগুলোর। সে তালিকায় প্রথম নাম স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। কাতালোনিয়ার ক্লাবটির সঙ্গে আর্জেন্টাইন ভক্তদের আবেগ দীর্ঘদিনের। একসময় তাদের জার্সিতে খেলেছেন লিওনেল মেসি। বর্তমানে যেহেতু এখানে কোনো আর্জেন্টিনার ফুটবলার নেই, তাই আলভারেজ এলে সেটা বড় সংবাদ হবে তাদের জন্য। বেশ কিছু স্প্যানিশ গণমাধ্যমের দাবি, তাকে নিতে আগ্রহ প্রকাশ করেছে কাতালোনিয়া ক্লাবটি। এই জন্য তারা আলভারেজকে ষাট মিলিয়ন ইউরো অফার করতে পারে, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় সাতশো চুরানব্বই কোটি টাকার উপরে। এদিকে বার্সেলোনার প্রায় আটশো কোটি টাকার বিপরীতে আবার নতুন করে আলভারেজের প্রতি আগ্রহ জানিয়েছে দুনিয়ার শীর্ষ দুই ইপিএল এর জায়ান্ট ক্লাব লিভারপুল। তারা অবশ্য এর চেয়ে দ্বিগুণ অর্থ ব্যয় করতে আগ্রহী আর্জেন্টাইন ফরওয়ার্ডের জন্য। কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে হেরে বাদ পড়েছে লিভারপুল। সময়টা এক প্রকার দুঃস্বপ্নের মতো যাচ্ছে তাদের। জানা যায়, ক্লাবের বর্তমান ফরওয়ার্ড ডারউইন নুনিয়েজের প্রতি অসন্তুষ্ট কোচ আর্নে স্লট। এছাড়া পারফরম্যান্স করতে পারছে না দিয়াগো জটা। তাই আপাতত নিজেদের নাম্বার নাইন পজিশনে একজন ভালো মানের ফরওয়ার্ড খোঁজ করছে লিভারপুল। সেখান থেকে তাদের প্রথম পছন্দ হুলিয়ান আলভারেজ। আর এর জন্য তারা তৈরি করেছে একশো মিলিয়ন পাউন্ডের প্রস্তাব, যা প্রায় এক হাজার পাঁচশো একাত্তর কোটি টাকার সমান। এ বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে তাকে পেতে চায় ক্লাবগুলো। যদিও আলভারেজের প্রতি লিভারপুলের আগ্রহের বিষয়টা এবার প্রথম না। এর আগে তিনি যখন ম্যানচেস্টার সিটি ছাড়ার সিদ্ধান্ত নেন তখনও তার প্রতি আগ্রহী ছিল লিভারপুল, কিন্তু তাদের আগে স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে চুক্তি করে ফেলেন তিনি। তবে এবার গ্রীষ্মকালীন দলবদলে নতুন করে ক্লাবটিতে জয়েন করার সম্ভাবনা আছে তার, যেটা হলে আরও একবার তাকে দেখা যাবে ইংলিশ প্রিমিয়ার লিগে মাঠ মাতাতে। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো কিছু প্রকাশ করেননি আলভারেজ নিজে। আপাতত তার এমন চাহিদা বলে দেয় ফুটবল জগতে কতটা আলোচিত নাম হুলিয়ান আলভারেজ। সেক্ষেত্রে এখন দেখার পালা দ্বিগুণ অর্থের জন্য লিভারপুলে নাকি ভক্তদের কথা ভেবে বার্সেলোনায় যোগ দেন আলবিসেলেস্তা স্ট্রাইকার।